সূরা তালাকের বিষয়বস্তু ও মূল বক্তব্য এই হচ্ছে, তালাক ও ইদ্দত সম্পর্কে কুরআন মাজিদে ইতিপূর্বে যেসব বিধিবিধান বর্ণিত হয়েছে, এই সূরার নির্দেশাবলী বোঝার জন্য পুনরায় তা স্মৃতিতে তাজা করার করে নেওয়া প্রয়োজন। তো তালাক দুইবার, এরপর স্ত্রীকে হয় উত্তম রূপে রাখবে, নয় ভালোভাবে বিদায় করে দিবে। আর তালাক প্রাপ্ত স্ত্রীলোক তিনবার তালাকের পর তিন হায়েজ পর্যন্ত নিজেদের বিরত রাখবে। যদি তারা সংশোধনে আগ্রহী হয় তাহলে এ সময়ের মধ্যে তাদের স্বামীরা তাদেরকে স্ত্রী হিসেবে ফিরিয়ে নিয়ে নেওয়ার অধিকার রাখে। এরপর সে যদি তৃতীয়বারের মতো তালাক দিয়ে দেয় তাহলে অন্য কারোর সাথে সেই স্ত্রীর বিয়ে হওয়ার আগে সে আর তার জন্য হালাল হবে না। সূরা আল বাকারা দুইশো তিরিশ। তোমরা ইমানদার নারীদের বিয়ে করে স্পর্শ করার পূর্বেই যদি তালাক দিয়ে দাও তাহলে তোমরা তাদের কাছে ইদ্দত পালন করার দাবি করতে পারো না, কারণ তোমাদের জন্য ইদ্দত পালন জরুরি নয়। সূরা আল আহজাব উনচল্লিশ নম্বর আয়াতে আছে। তোমাদের মধ্যে কেউ স্ত্রী রেখে মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত নিজেদের বিরত রাখতে বা অপেক্ষা করবে। সূরা আল বাকারা দুইশো চৌত্রিশ নম্বর আয়াতে আছে। উল্লেখিত আয়াতসমূহে যেসব নীতি নির্ধারণ করে দেয়া হয়েছিল তা হচ্ছে, এক, স্বামী তার স্ত্রীকে সর্বাধিক তিন তালাক দিতে পারবে। দুই, এক বা দুই তালাক দেওয়ার ক্ষেত্রে ইদ্দতের মধ্যে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার অধিকার স্বামীর থাকে এবং ইদ্দতের সময় শেষ হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রীকে পুনরায় বিয়ে করতে চাইলে করতে পারে। এজন্য তাহলিলের কোনো শর্ত প্রযুক্ত হবে না। এজন্য তাহলিলের কোনো শর্ত প্রযুক্ত হবে না। কিন্তু স্বামী যদি স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে ইদ্দতের সময়ের মধ্যে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার অধিকার আর স্বামীর থাকে না, বরং বাতিল হয়ে যায়। এরপর ওই স্ত্রী অপর কোনো পুরুষের সাথে বিয়ে হওয়ার এবং ওই স্বামী স্বেচ্ছায় তাকে তালাক না দেওয়া পর্যন্ত পর পূর্ববর্তী স্বামীর কাছে পুনরায় বিয়ে হতে পারে না। তিন, ঋতুস্রাব চালু আছে এমন স্ত্রীর সাথে দৈহিক মিলন হয়েছে এমন স্ত্রীলোকের ইদ্দত হলো তালাক প্রাপ্তির পর তিনবার মাসিক হওয়া। এক তালাক বা দুই তালাক হওয়ার ক্ষেত্রে এই ইদ্দত পালনের অর্থ হলো স্ত্রীলোকটি এখনও তার দাম্পত্য বন্ধনে আবদ্ধ আছে এবং ইদ্দতকালের মধ্যে সে তাকে ফিরিয়ে নিতে পারে। কিন্তু স্বামী যদি তিন তালাক দিয়ে থাকে তাহলে স্ত্রী এই ইদ্দত পালন তাকে ফিরিয়ে নেয়ার সুযোগ সৃষ্টির জন্য নয়, বরং শুধু এজন্য যে ইদ্দত শেষ হওয়ার পূর্বে যে অন্য কোনো পুরুষের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারে না। চার, দৈহিক মিলন হয়নি এমন কোনো স্ত্রীকে স্পর্শ করা পূর্বে যদি তালাক দেওয়া হয় তাহলে কোনো ইদ্দত পালন করতে হবে না, সে চাইলেই তালাক প্রাপ্তির পরপরই বিয়ে করতে পারে। পাঁচ, যে স্ত্রীলোকের স্বামী মারা গেছে তাকে চার মাস দশ দিন সময়কালের জন্য ইদ্দত পালন করতে হবে। তালাক এখন এ কথাটি ভালো করে বুঝে নিতে হবে যে এসব বিধিবিধান কোনটি বাতিল করা বা সংশোধন করার জন্য সূরা আত তালাক নাজিল হয়নি, বরং এটি দুটি উদ্দেশ্য পূরণের জন্য এ সূরা নাজিল হয়েছে। প্রথম উদ্দেশ্যটি হলো পুরুষকে তালাক দেওয়া যে ইখতিয়ার দেওয়া হয়েছে তা প্রয়োগের জন্য এমন কিছু বিজ্ঞচিত পন্থা বলে দেওয়া যায় সাহায্য নিলে বিচ্ছিন্ন হওয়ার পরিস্থিতি না আসতে পারে, আর বিচ্ছিন্ন হলেও যেন শেষ পর্যন্ত এমন অবস্থায় তা হয় যখন পারস্পরিক সমঝোতা ও বোঝাপড়ার সমস্ত সম্ভাবনা নিঃশেষ হয়ে গেছে, কারণ আল্লাহ শরিয়াতে তালাকের অবকাশ রাখা হয়েছে শুধু একটি অনিবার্য প্রয়োজন হিসেবে, অন্যথায় একজন পুরুষ ও একজন নারীর মধ্যে যে দাম্পত্য বন্ধন একবার কায়েম হয়েছে তা আবার ছিন্ন হয়ে যাক তা আল্লাহ তাআলা পছন্দ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাকের চেয়ে অপছন্দনীয় আর কোনো জিনিসকে আল্লাহ তাআলা হালাল করেননি। আবু দাউদ। তিনি আরো বলেন, সমস্ত হালাল জিনিসের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হচ্ছে তালাক। আবু দাউদ। দ্বিতীয় উদ্দেশ্যটি হলো সূরা আল বাকারায় নাজিলকৃত বিধিবিধান ছাড়া আরও যেসব বিষয় ব্যাখ্যা ও বিশ্লেষণ সাপেক্ষে ছিল তার ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে ইসলামের পারিবারিক আইনের এ দিক ও বিভাগটিকে পূর্ণতা দান করা। সুতরাং এক্ষেত্রে স্বামীর সাথে দৈহিক মিলন হয়েছে, মাসিক বন্ধ হওয়া এসব স্ত্রীকে কিংবা যাদের এখনো মাসিক আসেনি তারা তালাকপ্রাপ্ত হলে তাদের ইদ্দত কি হবে। তাছাড়া যেসব নারী গর্ভবতী হয়েছে তারা যদি তালাকপ্রাপ্ত হয় কিংবা স্বামী মারা যায় তাহলে ইদ্দত কি হবে তা বলা হয়েছে। তাছাড়া এছাড়াও বিভিন্ন রকম তালাকপ্রাপ্ত স্ত্রী লোকের খোরপোশ বা খোরপোশ ও বাসস্থানের ব্যবস্থা কিভাবে হবে এবং যেসব ছেলে মেয়েদের পিতা মাতা তালাকের কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের দুধ পানের ব্যবস্থা কিভাবে করা হবে তা এই সূরায় বলা হয়েছে। এটাই হচ্ছে আর তালাকের বিষয়বস্তু ও মূল বক্তব্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এবং এই যে কথাগুলো বললাম, যারা তালাক দিবেন পুনরায় অন্য কারোর সঙ্গে বিবাহ বন্ধনে না আবদ্ধ হলে পুনরায় যদি সে বিবাহ করে তা সম্পূর্ণ হারাম হবে এবং হালাল কখনোই হবে না। সেহেতু আল্লাহর যে বিধিবিধান নির্ধারণ করে দিয়েছেন সেই মোতাবেক যদি আপনারা না চলেন সম্পূর্ণ হারামের পর্যায়ে থাকবে এবং আপনারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সেহেতু আপনারা কুরআন মাজিদ থেকে যে আলোচনা করা হয়েছে এবং বিষয়বস্তু বর্ণনা করা হয়েছে তা সবাই একটু মেনে চলবেন, আর এতে আপনাদের সবারই উপকার হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং লাইভটা দয়া করে ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।